এই স্বার্থপর দুনিয়াতে আমার কষ্টের সময়ে কে কি রকম তা আমি হাড়ে হাড়ে টের পেলাম। আমার এই কষ্টের সময়টা না আসলে হয়তো কখনো জানতেই পারতাম না আমার কাছের মানুষগুলো আসলে কি রকম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন আমার পা ভাঙছে, আজ এক মাস হচ্ছে, অনেকদিন ধরে বাসা থেকে বের হই না। তাই সৌরভ আমাকে আজকে বলল, তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাব যেখানে দাঁড়াইলে তুমি পুরো বগুড়া শহর দেখতে পারবে, তোমাকে হাঁটতে হবে না, কিন্তু গাড়ি থেকে নেমে শুধু আশেপাশে আবহাওয়া দেখে আবার বাসায় চলে এসো। কিন্তু আমিও তো নাসের বান্দা, এত কষ্ট করে যখন বাসা থেকে বের হচ্ছি তাহলে তো এত সহজে আর বাসায় ঢুকবো না, আশেপাশে সবকিছু দেখে শুনে তারপর বাসায় যাব। তো যাই হোক, সৌরভের সাথে কথা বলতে বলতে কখন যে তিন মাথা ফ্লাইওভারের উপর চলে আসলাম বুঝতেই পারলাম না। তারপর সৌরভ অনেক কষ্ট করে আমাকে গাড়ি থেকে নামাচ্ছিল। আমার এই নামা ওঠাটাই একটু কষ্টকর, তাছাড়া হাঁটাহাঁটি করতে অতটা কষ্ট লাগে না। আর সৌরভ এর আগে ওর বোনেদেরকে ঈদের দিন এখানে নিয়ে এসেছিল, তো ওদের ছবি দেখে আমার একটু আফসোস হচ্ছিল যে আমার পাটা আজকে হয়তো ভালো থাকলে আমি এখানে আসতে পারতাম। তো সৌরভ এই জন্যই আমার এই আফসোসের কারণে হয়তো এখানেই নিয়ে আসছে আগে। আর এখানকার পরিবেশটা আপনারা নিজেই দেখুন।
অনেক ভালো লাগতেছে, কতদিন পর যে বাইরের আবহাওয়া দেখলাম।
হ্যাঁ, এই যে দেখো, এইদিকে দেখো, দেখছো পুরো শহর তুমি এখান থেকে দেখতে পারবা। এই জন্য তোমাকে এখানে নিয়ে আসছি যাতে তুমি এখান থেকে পুরো শহর দেখার ফিল নিতে পারো।
কিন্তু সৌরভ যতই বলুক এখান থেকে পুরো বগুড়া শহর দেখা যায়, তারপরও কেন জানি শুধু দেখে শান্তি পাচ্ছিলাম না, পুরো বগুড়া শহরটা একটু ঘুরতে ইচ্ছে করতেছিল। তাই সৌরভকে আমি বললাম পুরো বগুড়া শহরে আমাকে আজকে ঘোরাতে হবে। যেহেতু তিন মাথা থেকে আজিজুল হক কলেজটা একটু সামনে, এই জন্য আমরা আগে আজিজুল হক কলেজে একটু ঘুরতে আসলাম। আর আমার কপালটা এত খারাপ, যানজট পেরিয়ে আসতে আসতে এখানে সন্ধ্যা হয়ে গেল। সবাই যখন কলেজ থেকে বের হয়ে যাচ্ছিল তখন আমরা প্রবেশ করতেছিলাম কলেজের ভিতরে। তারপরও ভালোই লাগতেছিল, মাঠের সামনে অনেক ছোট ছোট বাচ্চারা খেলতেছিল, এই জন্য করে এখানে একটু দাঁড়ালাম। আর অনেক সুন্দর বাতাস হচ্ছিল, আজকের ওয়েদারটাও কিন্তু খুবই সুন্দর ছিল। আর আমার পাশে যে মানুষটাকে দেখতে পারতেছেন সে মানুষটা আর যাই হোক না কেন, সে কিন্তু আমার বিপদে আপদে সব সময় আমার হাতটা এইভাবেই শক্ত করে ধরে রাখে। মানুষটার সাথে অথচ আমার কত দিনে ঝগড়া ক্যাসাল কিন্তু লেগেই থাকে, তারপরও দিন শেষে মানুষটা কিন্তু আমার মুখের একটু হাসির জন্য করে সে তার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে।
একটা গান মনে হচ্ছে, আরাম দিতা হে দিদার সে তেরে ইশক মে।
চলো চলো চলো, অনেক রাত হয়েছে।
সত্যি আপনাদেরকে হয়তো আমি বলে বোঝাতে পারবো না যে আজকে আমি বাইরে এসে আমি কতটা হ্যাপি হয়েছি। সে হয়তো আগে থেকেই জানতো আমি বাইরে বের হলে আমি অনেক হ্যাপি হব, কারণ এই একটা মাস আমি বাড়ির ভিতরে ছিলাম, বাড়ির সামনে পর্যন্ত আমি দাঁড়াইনি, কারণ ডাক্তার একদম বেড রেস্ট দিয়েছিল, পায়ের ব্যথা ভালো না হওয়া পর্যন্ত হাঁটাহাঁটি তেমন করা যাবে না। আর আমার পায়ের ব্যথা বলতে গেলে এখন একদমই নেই। তো আমরা আজিজুল হক কলেজ থেকে আবার নাচ গার্ডেনের এদিকে চলে আসলাম। বাবু এখানে একটু খেলতেছিল আর আমরা দুজন এখানে বসে থেকে অনেকক্ষণ গল্প করতেছিলাম আর বাবুকে খেলতে দেখতেছিলাম। তো আজকের দিনটা আমার এইভাবেই কেটে যায়। তো সবশেষে আপনাদেরকে একটা কথাই বলবো, জীবনে যত কঠিন সময়ে আসুক না কেন ভালোবাসা মানুষটা যদি হাতটা শক্ত করে ধরে রাখে তাহলে সবকিছুই সহজ হয়ে যায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ আর ভালো থাকেন এবং আমার জন্য বেশি বেশি করে দোয়া করেন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আল্লাহ হাফেজ।